আজকে আমি নিজের হাতে বাড়ির সবার জন্য বুট বিরিয়ানি রান্না করলাম, কিন্তু খাওয়ার সময় একটা বিরাট বড় সমস্যা হয়ে গেল। কি সমস্যা হলো ভিডিওটা দেখতে থাকুন বলছি। তো আজকে বিকালের দিকে আমার আম্মু আমাকে ফোন করে বললো আজকে নাকি তার অফিস থেকে আসতে অনেক দেরি হবে। তাই আমি ভাবলাম অফিস থেকে আসতে যেহেতু দেরি হবে তাহলে রাতের খাবারটা আমি বানাই। হ্যাঁ, তো যেই কথা সেই কাজ, চলে আসলাম রান্নাঘরে আর শুরু করে দিলাম রান্না করা। আর ও আপনাদের তো বলাই হলো না, আজকে আমি রান্না করব বগুড়া আর জয়পুরহাটের মানুষের পছন্দের খাবার বুট বিরিয়ানি।
बेटा, तुमसे ना हो पाएगा।
হবে না মানে এই বাংলাদেশের এমন কোনো খাবার নেই যেটা আমি বানাতে পারবো না। আর বিশ্বাস না হলে আপনারা যে কোনো একটা কঠিন খাবারের নাম কমেন্টে বলে যাবেন, যেই খাবারের কমেন্টটা সব থেকে বেশি আসবে নেক্সট ভিডিওতে সেইটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো। আর আমি বুঝি না, আমার ভিডিওতে ভিউ হয় 1-1.5 লাখ, আর সেখান থেকে সাবস্ক্রাইবার আসে মাত্র 50-60 জন। এইগুলো কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। তো সামনেই আমার 10,000 সাবস্ক্রাইবার হওয়ার কথা, তো প্লিজ একটু তাড়াতাড়ি কমপ্লিট করে দিন। তো দেখতে দেখতে হয়ে গেল আমাদের বিরিয়ানি খাওয়ার জন্য রেডি। এরই মধ্যে আমার আম্মু চলে আসলো আর সবার জন্য নিয়ে আসলো মাটন বিরিয়ানি।
हैं? ये क्या हो गया?
এখন আবার এই cholar biryani কে খাবে? ধুরু, আমিও তো খাবো না।